শাকিব ভাইয়ের দুটো ভালো দিক।
উনি হচ্ছে ভালো দিক, উনি অনেক চুপচাপ স্বভাবের, তো ওনাকে নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা হয়ে যায়, I don't কেয়ারে থাকে, বাট মানে ডোন্ট কেয়ারে থাকে, এই জিনিসটা আমার ভালো লাগে। চুপ থাকে। এটা
আর যদি প্রশংসা করতে বলি,
প্রশংসার তো শেষ নাই, উনি আপাদমস্তক একজন প্রশংসা পাওয়ার জন্যই আসলে মানুষটা অনেক সুন্দর, অনেক অনেক স্মার্ট, অনেক হ্যান্ডসাম।
হ্যাঁ ওইটাই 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 শুনতে চাই। ওনার কি চোখ দেখে প্রেম করেছিলেন? চোখ, স্মার্টনেস, সবাই স্বপ্ন নায়ক দিকে।
আমি প্রেমে পড়ি নাই ওনার, বললাম না উনি তো হচ্ছেন মেগাস্টার, তো ওনার প্রেমিক মানে ওইভাবে প্রেমে কেউ পড়বে না, সবাই তাকে পছন্দ করে, ওরকম প্রেমে পড়েছে।
আমি লাস্ট একটা প্রশ্ন ছেড়ে দিব। শাহরুখ খান আর শাকিব খান দুজনের মধ্যে পার্থক্য কি? কাকে আগায় রাখবেন?
দুজন দুই জায়গায় আমি আগায় রাখবো। আমার দেশের যেহেতু শাকিব খান, সো আমি তো কাউকে এখানে ছোট বড় করবো না, দুজন দুই জায়গায় পারফেক্ট মাশাআল্লাহ।
শাকিব খান দেব, কাকে আগায় রাখবেন? আবার
আমার দেখতেও ভালো লাগে, বাট শাকিব খানকে তো আমি আগেই রাখবো।
শাকিব খানের নামটা নাকি মেগা স্টার নামটা দেবে নিয়ে গিয়েছে, কি বলবেন?
এখন রিসেন্ট একটু খুব ওনার ধূমকেতু নিয়ে অনেক প্রশংসা হচ্ছে, অনেক অনেক কি বলে এটাকে, কথা চলছে, তো এখন তো একটু থাকবেই, আর এমনিতে অনেক ভালো।
ওনার নামটা কেন নেওয়া হয়েছে সেই জিনিসটা যদি বলি কি বলবেন?
কেন নেওয়া হয়েছে বলতে,
বাংলাদেশে ওনার নামটা আমরা যেহেতু জানতাম মেগা স্টার শাকিব খান নামে জানতাম, কিন্তু সেই নামটা ইন্ডিয়াতে ব্যবহার করছে দেবের ইয়াতে নামটা।
সেটা ডেফিনেটলি হচ্ছে প্রমোশনের ক্ষেত্রে বলতে পারি। এখন যেহেতু তার সিনেমা নেগেটিভ পজিটিভ যেটা দিয়ে মানুষ এখন সামনে আসতে পারে, অবশ্যই সে ডেফিনেটলি একজন ভালো অ্যাক্টর।
শাকিব খানের কালো জাহাঙ্গীর নামে একটা সিনেমা আসছে, সেই কালো জাহাঙ্গীর সিনেমার জন্য 3 কোটি টাকা সানি মানি নিয়েছে। বাংলাদেশের ইতিহাসে কোনো নায়ক নেয় নাই, কি বলার আছে?
এটার জন্য সে অবশ্যই প্রাপ্য, অবশ্যই প্রাপ্য। হ্যাঁ, তিনি তো নেবে, কে নেবে না তো?
আপনাকে যদি সেটা গানের জন্য সিলেক্ট করা হয় কত টাকা বাজেট নেবেন, বাজেট নেবেন, কত টাকা নেবেন?
শাকিব খানের মধ্যে এটা বলা লাগে না, সেটা টাকার কথা তো এখানে আসবেই না। প্রথমে শাকিব খানের মধ্যে গান করছে,
যদি শাকিব খানের সাথে দেখা করার সুযোগ হয়, এমন কোন কথা আছে যে বলবেন?
হয়েছে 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 না, এরকম কিছু না।
কোন কথা আছে বলবেন?
আমি জাস্ট বললাম ওনার ফ্যান, বাট আমার এরকম না যে আমার কথাই বলতেই হবে, কিছু করতে হবে।
জেমস ভাইয়ের, যদি জেমস ভাইয়ের কথা জিজ্ঞেস, ওনার গান শোনা হয় যে গুরু,
হ্যাঁ, হ্যাঁ, প্রচুর। তার সাথে একটা প্রোগ্রামেও আমার দেখা হয়েছে, স্টেজ প্রোগ্রামে দেখা হয়েছে, মাশাআল্লাহ। হ্যাঁ, ওইটা আমাদের
জেমস ভাইয়ের কোন গানটা সব থেকে বেশি ভালো?
সব গানই তো, মানে প্রত্যেকটা গানই তো হিট,
একটা গান আছে, কোনটা?
একটা গান না অনেক গান।
আমি একটা রিকোয়েস্ট করবো আপনাকে, এটা আমার পছন্দের গান, জেমস ভাইয়ের আসবার কালে আসিলাম একা, যাইবার কালে যাবো একা, সেই গানটা আপনার মুখ থেকে শুনতে চাই আপনার মতো করে।
সবই তো ইগনোর করি, এটা বলার কিছু নাই। সামনে প্রচুর গান আসতেছে। হ্যাঁ, এই যে সামনে আমার সালমান আহমেদ ভাই দাঁড়ায় আছে, উনি হচ্ছে অনেক গুণী মানুষ, একজন সিলেটের গুণী গীতিকার। হ্যাঁ, ওনার 3টা গান অলরেডি অলমোস্ট করে ফেলেছি, ধামাকা আসছে, জাস্ট ওয়েট। এই তো আরো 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 উর্বশী চ্যানেলের কয়েকটি কাজ করলাম, ধামাকা গান আসতেছে।